পাঠচক্র একাডেমিক কোচিং সেন্টারের পক্ষ থেকে আমার প্রিয় ভাই অত্যন্ত মহব্বত করে আমাকে দাওয়াত করছে, না হলে তো আমি এলাকায় আসতে পারতাম না। ভাই আমাকে মহব্বত করছেন, আমিও আসতে পারছি। আমি এসে আপনাদেরকে পায়ও খুব খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। আমার বাড়ি হলো রায়পুরা, রায়পুরা অলিপুর, এই জন্য আমার নাম সাজিদুর রহমান অলিপুরি। অনেকে মনে করে অলিপুরি ওই অলিপুরি হুজুরের ছেলে নি, না না ওই অলিপুরের ছেলে না। আমার বাড়ি রায়পুরা, অলিপুর গ্রাম, অলিপুর ইউনিয়ন, অলিপুরা গ্রাম, অলিপুরা ইউনিয়ন। যাই হোক, এই পাঠচক্র একাডেমিক কোচিং সেন্টার তাদের সৎ উদ্দেশ্য। আমি মনে করি তারা মেধাবী মানুষ এবং তাদের মাধ্যমে আদর্শ সন্তান গড়ে উঠবে। আপনারা যারা ছেলে সন্তানদেরকে স্কুল কলেজে যেখানে পড়ান, আপনারা তাদের সাথে যোগাযোগ করে এখানে আপনারা ছাত্র ভর্তি করবেন। আশা করি ইনশাআল্লাহ ভালো ফলপ্রসূ হবে। আমি কেন বলছি তারা ভালো কাজ করছে, তারা যদি চাইতো এখানে একটা ওয়াজ মাহফিল না দিয়া শিল্পী না নাচাইতো, পারতো কি পারতো না? নাচায়া ডান্স দিয়ে কইতো ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, নাচানাচির মধ্যে ভর্তি চলছে। কিন্তু ভাইয়েরা কি করলেন, একটা দিনই মজমা দিয়া দিলেন, যার মাধ্যমে বোঝা যায় তাদের মনের ভিতরে সব উদ্দেশ্য। কথা ঠিক কিনা? এই জন্য ছাত্র ভর্তি করবেন এখানে, আমার বিশ্বাস এখানে ভালো লেখাপড়া হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন এবং ভাইয়ের কোচিং সেন্টারকে কবুল করুন এবং তার মাধ্যমে যেন আদর্শ সন্তান গড়ে উঠে সেই তৌফিক আল্লাহ দান করুন, বলেন আমিন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।